দু টাকা দিলে এক্ষুনি বাহরে দেখতে আমার একটা ভাইয়ের পাশে একটা মহিলাকে দাঁড় করিয়ে টাকার ব্যাপার হাকিনা কথা বলেন দেখেন পাশে পাশে দাঁড় করিয়ে দিলে মা ছেড়ে লাগছে বলেন হাকিনা বলেন এই বলি বলে ভাই অনেক রাগ হয় কিন্তু বাস্তব বলছি হাকিনা কথা বলে আপনাকে পয়সা দিয়ে কেনার চেষ্টা করবে যদি বাগে না আনতে পারে আপনার মেন্টাল টর্চার করবে তারপর সিঁড়ি যদি না হন আপনাকে মহিলা দিয়ে ঠান্ডা করবে কিন্তু আল্লাহ যা সম্মান বাড়াবে গোটা পৃথিবী মানুষ যতই চেষ্টা করুক খুদা আমার তার বাড়িয়ে দেবে জোরে বলে আমার নামে তো ষোলোখানা কেস দিয়ে রেখেছে জানেন না আপনারা কথা বলেন সবাই তো জানে বলে চুরি কেস দিয়েছে মাঠারের কেস দিয়েছে আমসের কেস দিয়েছে বোমবাদার কেস দিয়েছে কত রকমের কেস দিছিস দিছিস তোর কলমে তুই দিছিস আরো দেখা দশ বারোটা আরো দেখা দে না

সব ভয় ভীতি আমাদের নেই এই জুম্মার দিনে বসে আছি তিন চারটে মলা আছে হাওড়া জেলার মলা দুটো হাফে সাহেব আছে ফোন করেছে আমি মোবাইলে এটা নাম্বার দিয়ে দিচ্ছি ফোন করেছে আমি ভাবে ফোনটা ধরেন তো কে ফোন করে তো বলে সাহেবকে দিচ্ছি আমি একটা কাজ করছি যেই ধরেছে কাল কাচ্চা কাচ্চা কাল পাকা পাকা দে

ওই যে ওই সব নাম মেনে নিমাই কোম্পানি কোম্পানি প্রোডাক্ট কোম্পানি কোম্পানি যদি গন্ডগোল হয় প্রোডাক্ট কত যদি কোম্পানি গন্ডগোল হয় প্রোডাক্ট কোম্পানি বলছে তো রাসূলুল্লাহ ভিখারির বাচ্চা জোরে বলবেন না নাউজুবিল্লাহ তা তার প্রোডাক্ট গুলো কেমন হবে এ ছেলেগুলো বুঝতে পাচ্ছিস

আমার মদিনাওয়ালা আমাদের ইমান আমাদের ইমান আমাদের জান্নাত আমাদের রসুল্লাহ জোরে হবে না হ্যাঁ কত মার খেলো আমাদের জন্য কানতে কানতে দুনিয়া থেকে এলো দুনিয়ায় কানতে কানতে গেল এখন রসুল্লাহ কবরে আমাদের জন্যই কাঁদছে কিয়ামতো কাঁদবে তার রসুল আল্লাহ জান্নাত দেবে হ্যাঁ রসুল্লাহ কি বুঝি বড় বড় কথা বলছি বলতো জানে রসুল নাকি বিষকে সুসাইড করেছে চিল্লে বলতে পারলে না তো জোরে বলতে পারলে না তো যে শুনলে আমার গায়ে পশম খারাপ হয়ে যায় আর পশম খারাপ হয়ে আমি সহ্য করতে পারিনি সব সে শুনলে আমার মেজাজ গরম হয়ে যায় রসুল্লাহ নাকি বিষকে সুসাইড করেছে চিল্লে বললে না নজিবুল্লাহ রানী গেছে বাবারা জোরে বলেন

কথা বলেন যেখানে অসুস্থতে যাবে দিয়ে দেখবেন যেখানে রাসূলুল্লাহ সম্মানটাকে ছোট করছে কি করবেন উঠে চলে আসবেন মাথায় রেখে দিও চুরি করা যেমন পাপ চোরকে সাপোর্ট করা তেমন পাপ চুরির মাল কেনাও সেরকম পাপ যেখানে যাবে আমি যেতে মানা করি জানার দরকার যেই দেখবে যদি রসুল্লার সম্মানটা ছোট করছে সিরে বাবা তুমি বিরাট হুজুর তুমি বিরাট মুক্তি সাহেব জাপানি সাহেব আমেরিকান সাহেব পাকিস্তানি সাহেব জার্মানি সাহেব অস্ট্রেলিয়ান সাহেব সৌদিয়ান সাহেব বাবা চলে এসো কথা বোঝা যাচ্ছে নিজের সম্মান নিজের সম্মান নিজে বাঁচা যত বড় মৌলানা হোক আর যত বড় হুজুর হোক যত বড় পিস সাহেব তুমি রসলকে সম্মান করলে পায়ের জুতোই সাক্ষি দিয়ে ঘুরিয়ে দেবে আর তুমি রসল্লা যদি একটু ছোট বড় কথা বলো তোর দিকে ফিরে যাও দূরে তোর দিকে পেশাব করার টাইম থাকবে না ঠিক না বল কথা বলেন না কেন দেখতে পাচ্ছ নি কি চলছে বাপ দেখতে পাচ্ছে না এরা পৃথিবীতে লোক পায় না প্রস্তুত করে ঠাটা আ হা রে হা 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 আমি যেদিকে যাচ্ছিলাম সেইদিকে ওমরে পার করে মাথা টালিয়ে জানবে তা টাকা দিয়া একটা জুবাক হাত তুলেছে আমি আছি পারবি পারবি ওমরে পার মাথা আনতে যে আপনি টাকা দেবেন হ্যাঁ কত দেবে বাদশাহ বলছে এত টাকা দব জীবনের শেষ করতে পারবেন মাথাটা চাই কারণ ওমরের জন্য আমরা কিছু করতে পারছে না কেন এই ভেবেছিল হুসাইনের জন্য কিছু করা যাবে না হুসাইনকে দুনিয়া থেকে যেমন করে ওনাকে সাইড করতে হবে কথাটা বুঝতে পারছেন কি বলছি সাইড করতে হবে

যুদ্ধ হচ্ছে কাসুঙ্গে শ্বশুর এই সশুরিয়ার জামায় আসছে যেকে উষ্টের যুদ্ধ বলা হয় উষ্টের যুদ্ধ যে আম্মা যারা আয়েশা হুজুরের দিকে যারা শহীদ হচ্ছে তারাও উৎস হবে আর আলী হুজুর যারা শহীদ হচ্ছে লাগিয়ে দেখতে পাচ্ছেন না আল্লাহ জ্ঞান দিয়েছে যুবকগুলো বাপ গুলো জ্ঞান দিয়েছে তো চোখটা দেখে কোলে দেখেন না একবার কি চলছে দুনিয়ার দিকে আবার দেখেন দুনিয়ার দিকে আবার চোখটা খুলে দেখে আচ্ছা আচ্ছা আমি আছি এই না চিন্তা করে এই যুবকটা বাড়িতে গিয়ে একটা তৈরি করে যা দুদিকে ধার যাকে এখন বলা হয় বলল বলা হয় ছোট্ট একটা খাঞ্জা তৈরি করে কোমরে গুজে দিয়ে এক পা দু পা করে হেঁটে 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 মদিনা শরীফে জমিনে হাজির হয় অচেনা জায়গা অচেনা মানুষ অচেনা এলাকা কেউ কাউকে চেনে না কেউ কাউকে বোঝে না কেউ কাউকে দেখে না নতুন জায়গা নতুন এলাকা যুবকটা টুক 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 করে গিয়ে আলী হুজুরের কাছে গেছে চেনে এখানে ওমর কে আছে কেন কেন আলি বলছে কেন বলছি একটু দরকার আছে হুজুর যুবকটার দিকে তাকিয়েই না মুচকে মুচকে হাসছে বলবে চিল্লে বলবেন না যুবকটা চিনে দেখো আমাকে দেখে হাসে কেন জীবনে আমি চোখে দেখিনি আর উনি আমায় চোখে দেখেন হাসছে কেন আরে যুবক তোর মুখ দেখে হাসে যুবক আমার মুখে কালিফারি লেগে আছে নাকি আলি হলে তোমার মুখ দেখে হাসে না তোমার দিল দেখে হাসছে কারণ তুমি ওমরকে জবাই করতে এসেছো ওমরকে কতুল করতে এসেছো আলী মনে মনে ভাবছে যাকে দেখলে শয়তান সমেত পালায় যুবক তাকে কতুল করতে এসেছে কথা বুঝতে পারছো ওমর কোথায় কেন আমি বড্ডা করি আমার একবেলা খাহা বলা খাইনা আমি শুনেছি উমর নাকি বহু দান দান করে বহু সাহায্য করে সহযোগিতা করে তাই আমি যুবক এসেছি একটু সহযোগিতা দান দান নেওয়ার জন্য সহযোগিতার জন্য কিছু দিন ও কত লোকের জন্য আসছে তা সত্য বচনে মিথ্যা বলে জোরে বলেন সত্য না মিথ্যা যুবক রে ওমরতে এখানে নাই এখানে নাই যদি ওমরকে পেতে চাও ওই ফাঁকা বলবে ময়দান খেজুর বাগানে হাজির হয়ে যা জোরে হবে না তা যুবচিন্তা হচ্ছে এত বড় একটা বাদশা গোটা পৃথিবীর অর্ধেকের মালিক সে ব্যাটা খেজুর বাগানে কি করবে

கிராமে মেম্বার তা সাতখানা বাড়ি বলো ঠিক বুঝলে ভুল বুঝ কথা বলেন না গ্রামের প্রধান তা তিনটে বাড়ি চারটে বাড়ি ঝগড়াটে বাড়ি mohabbat বাড়ি লাভ বাড়ি ভালোবাসার বাড়ি এবার কথা বুঝতে হচ্ছেন আপনারা কি বলছি গ্রামের হ্যাঁ শেখ তা খলিফা ইসলাম জাহানের খলিফা

দাদা পীরে দরবার দাদা পীরে জমিন ও জমিন অন্য কারো জমিন নয় কেন না পুরো পুরো জমিন কে চিনেছি অন্য কারো জন্য নয় এটা জেনেছি একজনের জন্য ওটা আমাদের পীর মুর্শিদ আমার দাদা হুজুর কেবলা এ

জায়গাতে খাজুর পানি চাটায় হুজরা আমার বসলেন কাতার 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 দে মুড়িদরা বসে যায় ওর মধ্যে একটা মুড়ি ছিল বাড়ি থেকে চিন্তা ভাবনা করে গিয়েছিল আজকে ফুরফুরা জমিনে যাব কেমন আমার দাদা পীর কেমন আমার পীর আমার দাদা কেমন আমার পীর কেমন আল্লাহর ওলি কেমন মজা দে একটু পরীক্ষা করব বাড়ি থেকে তিনটে পশনা লিখে নিয়ে যাই

প্রশ্ন আমার দাদা বিড়িকে করব আপনি আমার পি দাদা বি রাহমাতুল্লাহ জোহরের নামাজটা কে পড়ে হুজুর আমার বসলে কাতার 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 দিয়ে মেহমানরা বসে যায় খলিফাই কেরামেরা বসে যায় আপনি আমার দাদা বি ডাক দিয়ে বলেছিল ও বাবা মেহমান মুরিদানেরা ও বাবা খলিফারা শুনে রেখে দাও আজকে তোমাদের ভিতরে একজন মানুষ এমন মানুষ আছে যে মানুষটা বাড়ি থেকে তিনটে প্রশ্ন লিখে এসেছে আমি আবু বাকার তিনটা প্রশ্ন করবে এই কথা বলার সঙ্গে সঙ্গে মুড়িটা মাথা হ্যাঁ করে লাই মনে মনে ভাবে কে জানলো কি করে জানলো না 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 সাইদ থেকে আব্দুল মাহবুব ফারুকে বলেছিল হুজুর আজ আমি ক্ষমা করে দেন আমি আব্দুল মাহবুব আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব আপনার মা পি ডাক দিয়ে বলেছিল এ আব্দুল মাহবুব রে কি কথা বলো হুজুর আমার ডাক দিয়ে বলেছিল হুজুর আমি আব্দুল মাহবুব আপনাকে বলি হুজুর কি কি আপনি একটু জানিয়ে দেন আপনার আমার দাদাবি রাহামাদুল্লা মচকে মচকে হেসে হেসে বলেছিল হে আব্দুল মা রে আমি আবু বাঘের কি করে তিনটে প্রশ্নের জবাব দেহ আব্দুল মামুর ডাক দিয়ে বলেছিল হুজুর আপনি আবু বাঘের আমার পীর আপনি মশাদেদে জামা আপনাকে কেউ চিনৌকা নাই চিনক আমি আব্দুল মাবু আপনাকে ভালো চিনতে পেরেছে বলি আমি আব্দুল মাহবুব বলি আমি তিনটে প্রশ্নে জবাব দিয়ে দেব আপনারা আমার দাদাবிரহমাতুল্লাহ আলাইহি ওই জায়গা হুজুর আমার বলেছিল বাবা murid রে যে তিনটে প্রশ্ন করে এনেছো তবে তা তুমি ধরা দিও না বাবা যদি ধরা দাও লজ্জায় পড়ে যাবে তবে বাবা ধরা দিও না বাবা আমি আবু বকর তোমার তিনটে প্রশ্ন জবাব আমি দিয়ে দিলাম জোরে হবে না যে প্রশ্নে কে করেছো বাবা মাথা ধুলু ধরা দিউনি দিলে লজ্জাই পড়ে সবাই বসে আছে লজ্জা পড়ে না পড়ে বাবা আমি তোমার উত্তর দিয়ে দিচ্ছি প্রশ্ন পকেটে প্রশ্ন পকেটে আমার দাদা পীর উত্তর দিচ্ছে জোরে হবে না চিল্লে বলবেন না সুবহানাল্লাহ জে আছে উসমান দেখে হাসছে কি হয়েছে বলছে হুজুর এখানে এসেছি ওমরটা কে কেন আমি শুনেছি ওমর নাকি খুব দাম ধান করে আমি বটটা ঘুরি আমার একবেলা খাওয়া হয় একবেলা খাওয়া হয় আমি তো সাহায্য এসেছি সাহায্য করে আমাদের সংসারে উপকার হয় তো ওমর কোথায় ওমর উসমান গুলির ডাক দিয়ে বলেছিল বাবা জুবক শুনে রেখে দাও ওমরকে এখন এখানে পাবে না পাবে না কেন না ওমর এখানে নাই হে জুয়া জুবকেরা উসমান গুলির ডাক দিয়ে বলেছিলো সুবক হে যদি ওমরকে পেতে চাও ওই খেজুর বাদামে হাজির হয়ে না যুবকটা চিন্তা করে যাকে জিজ্ঞেস করি সব খেজুর বাগানে বলে রাজা বাদশার ব্যাপার নিশ্চয়ই তাহলে খেজুর বাগানে গো রাজ কথা বলেন না কেন রাজদরবার আছে নেতাদের ব্যাপার ঘর একটা আছে বৈঠকখানা একটা অফিস বল অফিস একটা ফাম হাউস একটা ফাম হাউস কত বুঝতাছেন নি সুবার জায়গায় একটা পাড়াকার জায়গায় একটা জনমরে টাকা লুটেলে সুযোগ পেয়ে শুটিয়ে দেয় জীবনে কিছু করার না যুবক চিনতে রাজা বাদশা মানে সে হলো আছে খেজুর বাগান সে বাজে আছে এই না চিন্তা করে যুবকটা এক পা দু এক পা দু পা করে খেজুর বাগানের দিকে আগিয়ে যায় যুবক এরা যুবকটা দেখতে লাগে দিকে তাকাই ফাকা বাম দিকে তাকাই ফাকা সামনের দিকে তাকাই ফাকা পিছনের দিকে তাকাই ফাকা ফাকার ফাকা ওমর কোথায় এই সময় যুবকটা দাঁড়িয়ে চিন্তা করে ওমর কোথায় ওমর কোথায় যুবকটা সামনে দূরের দিকে তাকিয়ে দেখে একজনা মানুষ চুলগুলো বড় বড় চুলগুলো বড় বড় চুলগুলো বড় বড় খেজুর বাগানে খেজুর গাছের গায়ে হেলান দিয়ে ঘুমাতে লেগেছে যুবকটা থেকে দেখে চিনতে পেরে যায় না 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 কল্লা কেটে নিয়ে রাস্তার বারে গিয়ে জমা দেব টাকা পাবো অর্থ পাবো ওই টাকা দিয়ে আমি আমার কাজ কাম জীবনটাকে কাটিয়ে দেবো জীবনটাকে মিটিয়ে দেবো ওই যুবকটা মনে মনে ভাব

ও ঘুম ভেঙে যা ও উঠে কিচ্ছু দেখবি না আমি গাছকে জবল দুখানা করে দেবে অতএব তুই নি যা পাচ্চরা করে তুই যুবকটা চিন্তা করে না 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 আমার সন্দেহ কেটে গেছে এই না চিন্তা করে এক পা দু পা এক পা দু পা করে উমারের দিকে এগিয়ে যায় কোমরে একটা খঞ্জর আছে খঞ্জরটা বার করে এক পা দু পা করে এগিয়ে যায় আর মনে মনে বলতে লাগে এখানে কেউ নাই ডান দিকে কেউ নাই বাম দিকে কেউ নাই পিছন দিকে কেউ নাই সামনের দিকে কেউ নাই ফাঁকা মরে ময়দান কে আছে উমার এ फारুগ আছে এখান থেকে ফিরে যাব வள்ளারকে কেটে নিয়ে গিয়ে রাজদরবারে জমা দেবো এই না চিন্তা করে এক পা দুপা করে এগিয়ে যায় যেই ওমরে কাঁচা কাচি হয় উমার যখন কাঁচা কাচি হয় ওই যুবকটা দেখতে লাগে উমারে ফারে গোমাছে আর জঙ্গলে একটা বড় বাঘ এসে উমারের পা কেটি বেজিতে লেগেছে জোরে হবে না

এখন গিয়ে যে আমি বলি কই গো এখন একটা বাসতে যাচ্ছে বা ডা বাজে বাড়ি পৌঁছাবো ধরেন আয়টা তিনটে কোথায় গেলে গো তুই ওঠো না গা হাত পা যন্ত্রণা করছে পাটা টিপে না দূর কাজ নেই শীতকালে মরে যাচ্ছে যাও দিয়ে বলেন ঠিক বোঝা না বলে বলছি বলেন লাস্টে কি করতে হবে কি বলতে শাড়ির পা ছিঁড়ে পায়ে জড়িয়ে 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 শুয়ে পড়া ছাড়া কিছু রাস্তা নেই

যুবকটা যেই মনে মনে ভাবছে বাঘটা মাথায় হাত করে টিপছে এবারে পালাবো যেই মনে মনে ভাবে বাঘটা ওঠে জোরে হবে না শুভ কি বিপদের মধ্যে পড়েছি মনে মনে ভাবছে কি বিপদে পড়েছি চিন্তা করছে এই না চিন্তা করে এই দৃশ্য থেকে ওই যুবকটা ভয়ে কাঁপতে কাঁপতে হাতের খাঞ্জারটা ফসকে গিয়ে একটা পাথরে পরে আর পাথরে পড়ার সঙ্গে সঙ্গে একটা ঝনঝন করে আওয়াজ হয় ওই ঝনঝনে আওয়াজে উমারে ঘুমটা ভেঙে যায় আরো জোরে হবে না আকে আল্লাহ এখন তো উল্টে বেরিয়েছে মনে হচ্ছে মনে পারে না রাকি অক অক मारेছে মনে হচ্ছে যত সব ধান্দাবাজি সব আমাদের থেকে নকল করে বুঝছছেন আমরা জলসা চাAtlই দেখবে আজকাল কত উঁচু চাঁদা উঠছে ঠিক বলেছিস ভুলবে না কথা বলনে দেখো না যা হচ্ছে শুধু আমাদের নকল আগে আমার হিন্দু ভাইয়ের মন্দিরে গিয়ে দেবতা খুশি কোথায় মন্দির এখন আর মন্দিরে যেতে হয় না মসজিদে গেলেই ওরা দেবতা পেয়ে যাচ্ছে কথা বুঝতে পারেন না কি বলছি মসজিদে গেলে দেখছি